কি বলবো আজকে কিচ্ছু বলার নেই। মানে বাংলাদেশের যাচ্ছে তাই অবস্থা, যাকে তাকে ধরছে, ধরে ওই ডিবি হারুন সন্দেহে একজন ভালো মানুষকে দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে ছাত্ররা গান গেয়ে নিল এভাবে। উনি কি ডিবি হারুন? ডিবি হারুন সাহেবকে ওভাবে গান গাইতে পারে আদৌ? হয়তো বিডি হারুনের মতো দেখতে অন্য কোনো ব্যক্তি হতে পারে, তা আমার মনে হয় কিন্তু ডিবি হারুন হলেও হতে পারে। তবে এই সন্দেহটা আপনারা দূর করবেন, কমেন্ট করে জানাবেন যে উনি ডিবি হারুন কি না। তো একজন ব্যক্তির দুর্বলতার সুযোগ নিয়ে ভাই কিন্তু আপনাদের উচিত হয়নি এভাবে আপনারা গান গাইয়ে নেবেন। আগে কনফার্ম হন যে উনি ডিবি হারুন কিনা, তারপর নয় গান গাইয়ে নেবেন। তো দেখাচ্ছি সেই ভিডিও, দেখুন।
হারুন সাহেবের মতো লাগতেছে। আসলে ভাই
অনেক বেদনা ভরা আমার এই জীবন, আমি আর ব্যথা পেতে চাই না।
কষ্ট। আরে আরো কয়টা লাইন কও।
অনেক বেদনা ভরা আমার এই জীবন,
আহা, মাইক মাইক
আমি আর ব্যথা পেতে চাই না।
শান্তি।
অনেক কেঁদেছি আমি এই জীবনে, করুণার পেতে চাই না।
তো আজকে আমি আপনাদের সেই ডিবি হারুনের গান শোনালাম। ডিবি হারুন বলছে যে অনেক বেদনা ভরা আমার জীবন, আমি আর ব্যথা পেতে চাই না। তো এই ডিবি হারুনটা আসলে কে? ডিবি হারুনটা হচ্ছে ঢাকার গোয়েন্দা বিভাগের কিন্তু প্রধান। অনেক বিতর্কিত কাজের জন্য তিনি কিন্তু এখন সমালোচনার সম্মুখীন, তাই তো তিনি গা ঢাকা দিয়ে চলেছে। এই হচ্ছে ডিবি হারুনের পরিচয়। তো আপনাদেরকে কিন্তু আমি দেখালাম ভিডিও। আজকের মতো এই পর্যন্ত ছিল, ফিরে আসবো আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে।